Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব আগামী 7 দিনের মধ্যে বাংলার মানুষ এই ৮টি প্রকল্পের টাকা পেতে চলেছে। অর্থাৎ বাংলার মানুষের জন্য খুশির খবর, আগামী 7 দিনের মধ্যে কিন্তু এই ৮টি প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো দেখতে পাচ্ছেন যেরকম কৃষক বন্ধু ৫,০০০ টাকা, বৃদ্ধ ভাতা বিধবা ভাতা ১,০০০ টাকা, বেকার ভাতা ১৫০০ টাকা, কন্যাশ্রী ২৫,০০০ টাকা। আপনার এলাকায় কবে ঢুকবে, আপনি কোন ভাতা পান, কবে অ্যাকাউন্টে ঢুকবে, সমস্ত কিছু আজকে কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি একদম লিস্ট খুলে রেখেছি। প্রথমেই দেখতে পাচ্ছেন ক্রমিক নং ১ ২ ৩ ৪ ৫ করে আছে, আর এখানে প্রকল্পের নাম আর টাকার পরিমাণ কত আপনারা পাবেন সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো ১ নম্বরেই যেটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন উৎসাহ বা যুবশ্রী ভাতা যে রয়েছে সেই ভাতা ১৫০০ টাকা করে যারা পেয়ে থাকেন তারা কিন্তু আগামী ৭ দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা পেতে চলেছেন। দেখুন ২ নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলার শস্য বিমা। ইতিমধ্যে কিন্তু এই বিএসবি যে টাকা সেটা কিন্তু অনেকেই পাচ্ছেন, অনেকেই পেয়ে গেছেন, অনেকের কিন্তু এখনও ঢোকেনি। তো আপনারা আগামী ৭ দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই জমি ও ক্ষতির পরিমাণ অনুযায়ী যে টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে থাকে সেটা কিন্তু ঢুকে যাবে। আশা করি আপনারা বিএসবিতে যখন আবেদন করেছিলেন তখন কিন্তু আপনারা জানেন যে এই যে বাংলার শস্য বিমা রয়েছে সেটা কিন্তু ফসলের ক্ষতিপূরণ হলেই ক্ষতি হলেই কিন্তু সেটার পূরণ আপনি পেয়ে থাকেন। যদি ক্ষতি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পাবেন না। তো এটা এমন নয় যে বাংলার শস্য বিমা এখন শুধুমাত্র টাকা দিচ্ছে, বেশ কিছু দিন ধরেই টাকা কিন্তু আগে থেকে ঢুকছে। তো আপনারাও কিন্তু এই আগামী ৭ দিনের মধ্যে বাংলার শস্য বিমার যদি আপনার জমি ক্ষতি হয়ে থাকে আর আপনার যদি বাংলা শস্য বিমা করা থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তারপরে দেখুন ৩ নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। ৫০০ অথবা ১,০০০ টাকা যেসব মহিলারা পেয়ে থাকে তারা কিন্তু এবার খুবই চিন্তিত রয়েছেন, কারণ অনেক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু এ মাসে আপনারা পাননি বা যারা নতুন করে আবেদন করেছিলেন তারাও কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা পাননি। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো অবশ্যই ওয়েট করবেন, কারণ এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও কিন্তু অনেক মহিলার রয়েছে, অ্যাপ্রুভাল পাওয়ার পরেও টাকা পাচ্ছেন না, তারাও কিন্তু পেয়ে যাবেন এবং যারা ইতিমধ্যে রেগুলার পেয়ে আসছেন তারাও কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন, আজ আগামী ৭ দিনের মধ্যেই কিন্তু আপনাদের এই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যাদের ডিউ রয়েছে তারা কিন্তু পেয়ে যাবেন। বিশেষ করে যারা লক্ষ্মীর ভাণ্ডার বা বৃদ্ধ ভাতা বা যে কোনো ভাতা পায় সেটা কিন্তু মাসের প্রথম সপ্তাহেই ঢুকে যায় বেশিরভাগ, কিন্তু অনেক অনেক সময় দেখা যায় লেট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মাসের শেষের দিকে পেয়ে যেতে পারেন। এবার দেখুন, আমি আপনাদের বলি, এই লক্ষ্মীর ভাণ্ডার এমন অনেক মহিলা রয়েছে যাদের অ্যাপ্রুভাল রয়েছে, বেনিফিশিয়াল স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ রয়েছে, তারপরেও কিন্তু তারা টাকা পাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওয়েট করতে হবে, আর আপনাদের স্ট্যাটাস দেখে কিন্তু বুঝতে হবে আপনারা কবে টাকা পাবেন। সেই নিয়ে আমার ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। এবং 4 নম্বরে যেটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বার্ধক্য ভাতা, যেসব কৃষকেরা যে বার্ধক্য ভাতা পেয়ে থাকে, কৃষক বার্ধক্য ভাতা, সেটার যে 1000 টাকা পরিমাণ অ্যাকাউন্টে ঢুকে থাকে তাদের, সেটাও কিন্তু আগামী 7 দিনের মধ্যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে পেতে চলেছেন। এবং 5 নম্বরে যদি আমরা দেখি রূপশ্রী কন্যাশ্রী যারা আবেদন করেছিলেন টাকা পাচ্ছিলেন না, রিলিজ হচ্ছিল না, আপনাদের সব কিছু অ্যাপ্রুভাল হয়ে বসেছিল কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকছিল না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা রিলিজ করা হবে। আগামী 7 দিনের মধ্যেই দেখবেন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই 25,000 টাকা জমা পড়বে। এবং আমরা যদি দেখি 6 নম্বরে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের পার্শিয়াল পেমেন্ট কিন্তু কিছু কৃষক পেতে চলেছে, কারণ আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু 6 মাস পর পর বা দিয়ে থাকে বা 6 মাস অন্তর অন্তর কিন্তু দিয়ে থাকে। তো সেক্ষেত্রে মিনিমাম 2000 এবং ম্যাক্সিমাম 5000 টাকা আপনারা পেয়ে থাকেন। তো আমি আপনাদের বলবো অবশ্যই যারা পার্শিয়াল পেমেন্ট পাওয়ার যোগ্য তারাই শুধুমাত্র পাবে, কৃষক বন্ধুর টাকা কিন্তু সকল কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে না। এবং তারপরে যে রয়েছে ওয়াসিস এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, অর্থাৎ 7 নম্বরে রয়েছে ওয়েসিস স্কলারশিপ, যারা 2960 টাকা বা 5460 টাকা বা 8760 টাকা সব পেয়ে থাকেন, অর্থাৎ 8760 টাকা, তারা কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা পাবেন আগামী 7 দিনের মধ্যে। অর্থাৎ স্কলারশিপের টাকাও কিন্তু আপনারা আগামী 7 দিনের মধ্যেই পেতে চলেছেন। আর যারা স্বামী বিবেকানন্দ 8 নম্বরে যেটা বলা হয়েছে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপে আবেদন করেছিলেন, অ্যাপ্রুভাল বসেছিল, অনেকেই টাকা পেয়েছেন এবং অনেকেই কিন্তু টাকা পাননি। তো সেক্ষেত্রে আপনাদের 12,000, 24,000 আর 60,000 টাকা যে পেয়ে থাকেন সেটা কিন্তু আগামী 7 দিনের মধ্যে রিলিজ হয়ে যাবে। এই যে দেখুন কৃষক বন্ধু ওয়েসিস আর Swami Vivekananda merit cum means যে রয়েছে, স্কলারশিপ রয়েছে, এগুলোর টাকা কিন্তু অনেক আগে থেকেই দেওয়া শুরু হয়েছে এবং অনেক আগে থেকেই কিন্তু অনেকে পেয়ে আসছে। তো আপনারা কিন্তু অবশ্যই দেখবেন যে আগামী 7 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা আসতে চলেছে। কারণ আপনারা হয়তো সকলেই জানেন এবার টাকা দিতে একটু সব কিছুর দেরি হচ্ছে। যেমন শিল্পী ভাতা রয়েছে, তাদের টাকা এ মাসের কিন্তু ঢোকেনি, যারা বৃদ্ধ ভাতা পায় অনেকের ঢুকেছে, অনেকের ঢোকেনি, অনেক সময় কিন্তু এরকম লেট হয়ে যায়। তো আপনারা বুঝতে পারছেন ইয়ার এন্ডিং চলছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু ওয়েট করতে হবে, দেখবেন আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টের টাকাটা পেয়ে যাবেন। তো আগামী 7 দিন পরে আপনারা চেক করবেন, দেখবেন আগামী 7 দিন যখন চলে যাবে, আগামী 7 দিনের মধ্যে যদি আপনাদের টাকা না ঢোকে, সেক্ষেত্রে আপনার স্ট্যাটাস দেখে কিন্তু আপনার কোনো রকম যদি প্রয়োজন হয় এডিট করার বা কোনো ডকুমেন্টস জমা দেওয়ার, তারপরে কিন্তু আপনারা সেটা করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আগামী 7 দিনের মধ্যে এই 8টি প্রকল্পের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।